এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
ইরান নিরাপত্তা কেনে না, বরং নিরাপত্তা নির্মাণ করে, পররাষ্ট্রমন্ত্রীর মন্তব্য। আমেরিকা ও ইরানের মধ্যে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে রাশিয়া, সম্ভাব্য সবকিছু করতে মস্কো প্রস্তুত বলে জানালেন পেসকভ। গাজাবাসীর প্রতি সংহতি জানানো ইয়েমেনের আনসারুল্লাহকে বিদেশি সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করল আমেরিকা। শেখ হাসিনার উপস্থিতি বা অনুপস্থিতিতে মানবতা বিরোধী অপরাধের বিচার হবেই, স্কাই নিউজকে জানালেন ডক্টর মুহাম্মদ ইউনূস। এবং ট্রাম্পের মন পেল না দিল্লি, দুই এপ্রিল থেকে ভারতের উপর পাল্টা শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, ইরান নিরাপত্তা কেনে না, বরং নিরাপত্তা নির্মাণ করে। হোয়াইট হাউসে বিশৃঙ্খলা ও বিশ্ব রাজনীতিতে টালমাটাল পরিস্থিতি শীর্ষক এক নোটে তিনি এই মন্তব্য করেছেন। আরাকচি লিখেছেন, প্রকৃত নিরাপত্তা অঞ্চলের বাইরে থাকা দূরবর্তী শক্তিগুলোর মদদে অর্জন করা সম্ভব নয়, বরং ঘরোয়া শক্তি ও সামর্থ্য দিয়ে এবং জাতীয় সক্ষমতাগুলো ও জনগণের উপর নির্ভরতার মাধ্যমেই অর্জন করতে হয়। তিনি আরও লিখেছেন, আমরা সমর্থন বা সহায়তার জন্য অন্যদের উপর নির্ভরশীল নই, বরং নিজস্ব জ্ঞান, শক্তি ও সক্ষমতাগুলোর উপর নির্ভর করেই আমরা রক্ষা করি আমাদেরকে। তিনি ইসলামী ইরানের স্বাধীনতা রক্ষার জন্য ঘরোয়া শক্তি জোরদারের উপর গুরুত্ব দিয়ে বলেছেন, ইরানকে সেদিকেই যেতে হবে যেদিকে রয়েছে এর জাতীয় স্বার্থ। পাশ্চাত্যের উপর মার্কিন কর্তৃত্বপনা বা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার একাধিপত্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে বলেও আরাকচি উল্লেখ করেন। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানকে সংলাপের মাধ্যমে নিজেদের মধ্যকার সব সমস্যার সমাধান করার আহ্বান জানিয়েছে রাশিয়া। দেশটি এ লক্ষ্যে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে মধ্যস্থতা করারও প্রস্তাব দিয়েছে। রুশ প্রেসিডেন্টের আবাসিক দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ মঙ্গলবার মস্কোয় এক বক্তৃতায় এ প্রস্তাব দিয়ে বলেছেন, এ কাজে রাশিয়া তার ক্ষমতায় যতটুকু সম্ভব তার সবটুকু দিয়ে প্রচেষ্টা চালাতে প্রস্তুত রয়েছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত মাসে ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নির্দেশ দিয়ে একটি নথিতে সই করেছেন। একই সঙ্গে তিনি ইরানের সঙ্গে আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেছেন, যদিও তেহরান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে চাপ বা হুমকির মুখে দেশটি কারোর সঙ্গে আলোচনায় বসবে না। সংশ্লিষ্ট একাধিক সূত্রের বরাত দিয়ে ব্লুমবার্গ মঙ্গলবার জানিয়েছে, রাশিয়া ইরানের পরমাণু কর্মসূচি সহ আরও কিছু ইস্যুতে তেহরানের সঙ্গে যোগাযোগ করতে ট্রাম্প প্রশাসনকে সহযোগিতা করতে সম্মত হয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনকে বিদেশি সন্ত্রাসী সংগঠন বা এফটিওর তালিকায় অন্তর্ভুক্ত করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত জানুয়ারি মাসে ক্ষমতা গ্রহণ করে আনসারুল্লাহকে এফটিওর তালিকায় অন্তর্ভুক্ত করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গতকাল এ খবর জানিয়ে আনসারুল্লাহর বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ করেছেন। এসবের মধ্যে রয়েছে আনসারুল্লাহ পশ্চিম এশিয়া অঞ্চলে মার্কিন সামরিক ও বেসামরিক নাগরিকদের পাশাপাশি ওয়াশিংটনের ঘনিষ্ঠতম মিত্রদের নিরাপত্তা বিঘ্নিত করছে। সেই সঙ্গে তারা আন্তর্জাতিক জাহাজ চলাচলকে বাধাগ্রস্ত করেছে। এর আগে ট্রাম্প গত জানুয়ারি মাসে হুথি আনসারুল্লাহ আন্দোলনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে অভিহিত করেছিলেন। তিনি ইয়েমেনের জনগণের ওপর চাপ সৃষ্টি করে গাজার প্রতি তাদের সমর্থন প্রত্যাহারে বাধ্য করার জন্য আঞ্চলিক প্রক্সি দেশগুলোকে কাজে লাগানো হবে বলে ঘোষণা দেন। লেবাননে ইহুদিবাদী ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসন এবং হিজবুল্লাহ নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহকে হত্যা করার কাজে আমেরিকা সরাসরি জড়িত ছিল বলে অভিযোগ করেছেন প্রতিরোধ সংগঠনটির একজন সিনিয়র নেতা। হিজবুল্লাহ সম্পদ ও সীমান্ত বিষয়ক পরিচালক নাউকাফ আল মুসাভি লেবাননের আল মায়াদিন টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে এ অভিযোগ করেন। তিনি বলেন, ওয়াশিংটন বিগত পঁচিশ বছরে হিজবুল্লাহর বিরুদ্ধে তার গোয়েন্দা অভিযান দশ গুণ বাড়িয়েছে, কিন্তু এ সময় হিজবুল্লাহ আরও বেশি সংকল্পবদ্ধ হয়েছে এবং দখলদার ইসরায়েলে নিজের হামলা চালানোর সক্ষমতা অক্ষুণ্ণ রেখেছে। মুসাভি বলেন, হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নে আমেরিকা ভূমিকা পালন করেছে। গত বছরের সাতাশ সেপ্টেম্বর লেবাননের রাজধানী বৈরুতে শহরতলিতে এক ভয়াবহ বিমান হামলায় সাইয়েদ নাসরুল্লাহ শাহাদাত বরণ করেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি করা হবে। শুধু শেখ হাসিনা নন, তার সঙ্গে সংশ্লিষ্ট সবাই, তার পরিবারের সদস্য, সহযোগীদেরও বিচারের মুখোমুখি করা হবে। স্কাই নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, শেখ হাসিনাকে ফেরত দিতে বাংলাদেশ আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে, তবে নয়াদিল্লির কাছ থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক জবাব আসেনি। তবে শেখ হাসিনা বাংলাদেশে থাকুন বা ভারতেই থাকুন, তিনি বিচারের মুখোমুখি হবেনই বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস। বাংলাদেশের ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে দুটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে হেনস্থা এবং পরবর্তী সহিংস ঘটনায় রাজ্য পুলিশের গোয়েন্দাদের ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট। গত শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়ে হামলার শিকার হন ব্রাত্য বসু। চিকিৎসার জন্য তাকে হাসপাতালেও যেতে হয়েছিল। এ বিষয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেছেন, এত বড় ঘটনায় স্পেশাল ব্রাঞ্চের শিক্ষা নেওয়ার জন্যই যথেষ্ট। কিভাবে রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে এত জমায়েত হল তা নিয়ে প্রশ্ন তুলে বিচারপতি বলেন, গোয়েন্দারা ব্যর্থ হলে আগামী দিনে প্রতিবেশী দেশের মতো পরিস্থিতি তৈরি হবে, সেটা তো হতে দেয়া যায় না। ওই ভিড় সম্পর্কে পুলিশের গোয়েন্দারা জানতে না পারে ভবিষ্যতে আরও খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে। যাদবপুরের শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখানোর সময় দুই শিক্ষার্থীও জখম হন। শনিবার সন্ধ্যায় ওই ঘটনার পর রাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টে পঁচিশ মিটার ব্যান্ডে। এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। বিশ্ব সংবাদে মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনের ভাষণে ডোনাল্ড ট্রাম্প বলেন, দুই এপ্রিল থেকে ভারতের ক্ষেত্রেও চালু হবে পারস্পরিক শুল্ক নীতি। আজ ভারতীয় সময় সকালে মার্কিন কংগ্রেসের ভাষণে ট্রাম্প কথা বলেন। ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়াল এবং বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব রাজেশ আগরওয়ালকে তড়িঘড়ি যুক্তরাষ্ট্রে পাঠানো হয়েছিল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন নরম করানোর জন্য এবং বোঝানোর জন্য যে ভারত যখন দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তিতে আগ্রহী। ফলে একতরফাভাবে পারস্পরিক শুল্ক নীতি রূপায়ণের আওতা থেকে ভারতকে বাইরে রাখা হোক। কিন্তু গোয়েলকে সেই সুযোগ দেয়নি ট্রাম্প প্রশাসন। ট্রাম্পের এই ঘোষণার পর ভারত সরকার আনুষ্ঠানিকভাবে এখনও কোনো মন্তব্য করেনি। পীযূষ গোয়েলের দুতিয়ালি নিয়েও দিল্লি এখনও নীরব রয়েছে। দ্বিতীয়বার নির্বাচিত হওয়ার আগে থেকেই ভারতের শুল্ক নীতির বিরুদ্ধে ট্রাম্প সোচ্চার ছিলেন। একসময় ভারতকে তিনি ট্যারিফ কিং বলেও উল্লেখ করেছিলেন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তার দেশের পণ্যের উপর উচ্চ হারে মার্কিন শুল্ক আরোপের পদক্ষেপ নেয়ায় প্রেসিডেন্ট ট্রাম্পের কঠোর সমালোচনা করেছেন। তিনি কানাডার নানা পণ্যের উপর পঁচিশ শতাংশ এবং জ্বালানির উপর দশ শতাংশ মার্কিন শুল্ক আরোপকে পুরোপুরি অন্যায্য ও খুবই বোকামিপূর্ণ বলে উল্লেখ করেছেন। এক মাস বিলম্বের পর গতকাল থেকে এই শুল্ক আরোপ কার্যকর করা শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র।
ট্রাম্পের এই পদক্ষেপকে বাণিজ্য যুদ্ধ হিসেবে উল্লেখ করে ট্রুডো বলেছেন, এর ফলে মার্কিন পরিবারগুলোই বেশি ক্ষতিগ্রস্ত হবে। পাল্টা ব্যবস্থা হিসেবে কানাডাও মার্কিন পণ্যগুলোর ওপর পঁচিশ শতাংশ শুল্ক বা কর আরোপ করবে বলে ট্রুডো জানান। এদিকে ট্রাম্প ট্রুডোর এই সমালোচনা উড়িয়ে দিয়ে তাকে গভর্নর বলে উপহাস করেছেন এবং কানাডার পাল্টা শুল্ক আরোপের জবাবে আনুপাতিক হারে আবারও দেশটির পণ্যের ওপর মার্কিন শুল্কের হার বাড়ানো হবে বলে নিজের সোশ্যাল মিডিয়া ট্রুতে উল্লেখ করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দু হাজার একুশ সালে কাবুল বিমানবন্দরে তেরো জন মার্কিন সেনা হত্যায় জড়িত এক শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তারে পাকিস্তান সহায়তা দিয়েছে। তাকে বিচারের জন্য এখন মার্কিন যুক্তরাষ্ট্রে নেওয়া হচ্ছে বলে ট্রাম্প জানান। ট্রাম্প তাকে শীর্ষ সন্ত্রাসী বলে উল্লেখ করেছেন এবং এই দানবকে গ্রেপ্তারে সহায়তা দেওয়ার জন্য পাকিস্তান সরকারের প্রতি বিশেষ ধন্যবাদ জানিয়েছেন। দু হাজার একুশ সালের ছাব্বিশ আগস্ট কাবুল বিমানবন্দরে দুই আত্মঘাতী বোমা হামলাকারী ও বন্দুকধারীদের হামলায় একশো সত্তর জন আফগান ও তেরো মার্কিন সেনা নিহত হয়েছিল। ওই তেরো মার্কিন সেনা বিমানবন্দরের নিরাপত্তা রক্ষার কাজ করছিল। বিমানবন্দর দিয়ে ভীত সন্ত্রস্ত অনেক আফগান ও মার্কিন সেনা তালেবানদের সদ্য নিয়ন্ত্রিত রাজধানী কাবুল ত্যাগের প্রচেষ্টা চালানোর সময় ওই হামলার ঘটনা ঘটে। ওই বোমা হামলার পরিকল্পনায় জড়িত মোহাম্মদ শরীফুল্লাহ নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে আসা হচ্ছে বলে গতকাল খবর দিয়েছে সিএনএন। এ ব্যাপারে পাকিস্তান গোয়েন্দা সহায়তা দিয়েছে বলে সিএনএন উল্লেখ করেছে। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশের সেনানিবাসে আত্মঘাতী বোমা হামলার ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে আঠারো হয়েছে। নিহতের মধ্যে তেরো জন বেসামরিক ও পাঁচজন সেনা সদস্য রয়েছেন। আজ পাকিস্তান সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, দায়িত্ব পালন করার সময় পাঁচ সেনা বীরের মতো মৃত্যুবরণ করেছেন। এছাড়া তেরো জন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছে। নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছেন। এদিকে পাকিস্তানের সেনাবাহিনীর জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, হামলাকারী জঙ্গিদের মধ্যে ষোলো জনই নিহত হয়েছে। আত্মঘাতী হামলায় জড়িত চার জঙ্গি গাড়ি বিস্ফোরণে আর বাকিরা সেনা কর্মকর্তাদের গুলিতে নিহত হয়েছেন বলে বিবৃতিতে জানানো হয়। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার দৃষ্টিপাতে কানাডার উপর উচ্চ হারে শুল্ক আরোপ কার্যকর করা শুরু করেছে ট্রাম্পের নেতৃত্বাধীন মার্কিন সরকার। ইউরোপ, চীন ও ভারতও রয়েছে হুমকির মধ্যে। এ সম্পর্কে আজকের দৃষ্টিপাতে শুনুন আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, সহকর্মী আমির হোসেনের পরিবেশনায়।
কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তার দেশের পণ্যের উপর উচ্চ হারে মার্কিন শুল্ক আরোপের পদক্ষেপ নেয় প্রেসিডেন্ট ট্রাম্পের কঠোর সমালোচনা করেছেন। তিনি কানাডার নানা পণ্যের উপর পঁচিশ শতাংশ ও জ্বালানির উপর দশ শতাংশ মার্কিন শুল্ক আরোপকে পুরোপুরি অন্যায্য ও খুবই বোকামিপূর্ণ বলে উল্লেখ করেছেন। এক মাস বিলম্বের পর গতকাল মঙ্গলবার থেকে এই শুল্ক আরোপ কার্যকর করা শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই পদক্ষেপকে বাণিজ্য যুদ্ধ হিসেবে উল্লেখ করে জাস্টিন ট্রুডো বলেছেন, এর ফলে মার্কিন পরিবারগুলোই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। পাল্টা ব্যবস্থা হিসেবে কানাডাও মার্কিন পণ্যগুলোর উপর শতকরা পঁচিশ ভাগ শুল্ক বা কর আরোপ করবে বলে ট্রুডো জানান। ট্রাম্প অটোয়ার বাণিজ্যকে অন্যায্য বলে অভিযোগ করেছিলেন এবং কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্রের একান্নতম প্রদেশ হওয়ার প্রস্তাব দিয়েছিলেন। মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল কানাডার উপর মার্কিন উচ্চহারের শুল্ক আরোপের পদক্ষেপকে ইতিহাসের সবচেয়ে বোকামিপূর্ণ ঘটনা বলে উল্লেখ করে যে সম্পাদকীয় প্রকাশ করেছে, সেদিকে ইঙ্গিত করে জাস্টিন ট্রুডো বলেন, ট্রাম্প একজন স্মার্ট বা চালাক মানুষ হওয়া সত্ত্বেও খুবই বোকামিপূর্ণ কাজ করেছেন। এদিকে ডোনাল্ড ট্রাম্প কানাডার প্রধানমন্ত্রী ট্রুডোর এই সমালোচনা উড়িয়ে দিয়ে তাকে গভর্নর বলে উপহাস করেছেন এবং কানাডার পাল্টা শুল্ক আরোপের জবাবে আনুপাতিক হারে আবারও দেশটির পণ্যের উপর মার্কিন শুল্কের হার বাড়ানো হবে বলে নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথে উল্লেখ করেছেন। উল্লেখ্য, পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী এবার কানাডা ছাড়াও মেক্সিকোর উপরও শতকরা পঁচিশ ভাগ বর্ধিত শুল্ক আরোপ কার্যকর করল মার্কিন যুক্তরাষ্ট্র। অন্যদিকে এক মাস যেতে না যেতেই আবারও চীনের উপর দশ শতাংশ শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। এর বিপরীতে পাল্টা ব্যবস্থা নিয়েছে দেশগুলো। পাল্টাপাল্টি শুল্ক আরোপে এখন অনেকটাই উত্তপ্ত বিশ্ব অর্থনীতি। বিশ্লেষকদের মতে, বাণিজ্য অংশীদারদের চাপে ফেলতে ট্রাম্প শুল্ক আরোপ করলেও তাতে নেতিবাচক প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতিতে। ওয়াশিংটন দেশীয় উৎপাদন বাড়ানো এবং নতুন কর্মসংস্থান তৈরির কথা বললেও তাতে ক্ষতিগ্রস্ত হতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রই। বিশ্ব অর্থনীতিতে তৈরি হতে পারে নতুন মেরুকরণ, সৃষ্টি হতে পারে নতুন বাজার। সাপ্লাই চেইন বিশেষজ্ঞ ক্যামেরন জনসন বলেছেন, পাল্টাপাল্টি শুল্ক আরোপে বিশ্ব বাণিজ্যে নতুন মেরুকরণ সৃষ্টি হচ্ছে। ইউরোপীয় দেশগুলো চীন সহ জাপান, অস্ট্রেলিয়ার মতো মার্কিন মিত্রদের কাছে যাওয়ার চেষ্টা করছে। চীনও তাদের বাজারের সুযোগ নিতে অন্য দেশগুলোর দিকে ঝুঁকছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো বিশ্ব বাণিজ্য আর আগের মতো নেই। বিশ্লেষকদের ধারণা, এমন সিদ্ধান্তের ফলে আবারও মূল্যস্ফীতি দেখা দিতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রে।
ক্যামেরন জনসন এ প্রসঙ্গে আরও বলেছেন, আমরা বাণিজ্য যুদ্ধের মধ্যে আছি। যুক্তরাষ্ট্র তার শুল্ক নীতি ব্যবহার করে দর কষাকষির সুযোগ বাগিয়ে নিচ্ছে, বিশেষ করে তার মিত্রদের কাছ থেকে, কারণ ওয়াশিংটন মনে করে এই দেশগুলোর কারণেই তারা পিছিয়ে পড়ছে। প্রতিবেশী কানাডা এবং মেক্সিকোকে যুক্তরাষ্ট্রের দুই শীর্ষ বাণিজ্যিক অংশীদার হিসেবে দেখা হয়ে থাকে। দেশটির বাণিজ্যকৃত মোট পণ্যের তিরিশ শতাংশই আমদানি রপ্তানি হয় এই দুই দেশে। পরিসংখ্যান বলছে, যার পরিমাণ আনুমানিক এক দশমিক ছয় ট্রিলিয়ন ডলারেরও বেশি। অন্যদিকে কৃষিজাত পণ্য রপ্তানিতে চীনের উপর ব্যাপকভাবে নির্ভরশীল মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন সরকার ভারতের পণ্যের উপরও শুল্ক বা কর বৃদ্ধির পদক্ষেপ নেবে বলে খবর এসেছে। এছাড়াও ইউরোপীয় দেশগুলোর উপরও কর আরোপের পদক্ষেপ নেওয়া হবে বলে ট্রাম্প হুমকি দিয়েছিলেন। অন্যদিকে ইউরোপের নেতৃবৃন্দ বলেছেন, মার্কিন কর আরোপের জবাবে তারাও মার্কিন পণ্যের উপর পাল্টা কর আরোপ করবে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।